ত্রাণের সরকারি চাল ব্যবহার করে পিকনিক করা হচ্ছে, বিজেপির বিরুদ্ধে এই অভিযোগ তুলে ক্ষোভে ফেটে পড়লেন তৃণমূল নেতাকর্মীরা। মঙ্গলবার ঘটনাটি ঘটেছে খানাকুল 2 নম্বর ব্লক অফিস সংলগ্ন এলাকায়। তৃণমূল সূত্রে জানা গেছে, খানাকুল 2 নম্বর ব্লকে ডেপুটেশন দেওয়ার জন্য এদিন ডেট নিতে যাওয়ার সময় তৃণমূল কর্মীদের লক্ষ্য পড়ে ব্লক অফিসের পাশেই পিকনিক করা হচ্ছে, আর তার জন্য ব্যবহার করা হচ্ছে সরকারি ত্রাণের চাল। বিষয়টি সামনে আসতেই ক্ষোভে ফেটে পড়েন তারা। বিজেপির নেতাকর্মীরাই এই পিকনিক করছে দাবি তুলে পিকনিক বন্ধ করে দেওয়া হয়, রান্না করা ভাতে গোবর ফেলে দেওয়া হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় খানাকুল 2 নম্বর ব্লকের প্রতিনিধি, পুলিশ ও কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। পরিস্থিতি শান্ত করেন তারা। যদিও ওই পিকনিক বিজেপির নয় বলে পাল্টা দাবি তুলেছে বিজেপি। খানাকুলের বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষ বলেন, মোদী সরকার রেশনে 5 কেজি করে চাল দিচ্ছে, সেই চাল নিয়ে যদি কেউ বা কারা পিকনিক করে তাহলে তা দেখার দায়িত্ব বিজেপির নয়। খানাকুল 2 নম্বর বিডিও মধুমিতা ঘোষ বলেন, অভিযোগ পেয়ে ঠিক কি হয়েছে তা খতিয়ে দেখা হচ্ছে।
চাল নিয়ে এসে যেটা রিলিফের চাল, ছবি তোলা আছে, ভিডিও করা আছে টোটালটা। আপনারা করুন, আপনারা করে নেন। আর এই যে দেখুন, এই চাল আজকে এদের বিজেপির এখানে ফিস্ট হচ্ছে।
আমাদের কালকে কর্মী মারা গেছে।
লোকের গরিব মানুষের চাল চুরি করে ফিস্ট হচ্ছে সরকারি। দেখুন, ফুড কর্পোরেশন ওয়েস্ট বেঙ্গল।
বিজেপির সুশান্ত ঘোষ এমএলএ, ব্লকের চাল চোর, গরিবের চাল চোর, গরিবের চাল চুরি করে আজকে নিজেরা মদ মাংসের ফিস্ট করছে। দেখুন, খানাকুলের সাধারণ মানুষ, গরিব মানুষের চাল গরিব মানুষ পাচ্ছে না। ব্লকে যত চাল আসছে, দিদি মমতা ব্যানার্জি সিএম পাঠাচ্ছেন। আপনারা ব্লকের আধিকারিক আছে, দেখুন ব্লক থেকে সরকারি চাল কিভাবে সুশান্ত ঘোষ এমএলএ সে পার করে মদ মাংসের ফিস্ট করতে পারে।
স্যার, এইগুলো
এগুলো সিজ করুন, করে আজকে এফআইআর করতে হবে, সভাপতির বিরুদ্ধে, এমএলএর বিরুদ্ধে কেস করতে হবে।
এটা কিসের বস্তা এটা?
সরকারি চালের বস্তা ব্লকের। দেখে
এই তো একদম তো, এই তো সরকারি চাল, এই তো একদম পুরো মার্কে মারা একদম চাল।
চাল দেখাতে হবে না, বস্তা দেখে নিতে হবে।
না না, চালও দেখুন।
চাল দেখলেও বুঝে যাবে।
চাল না দেখলে
এই তো, এই চাল, এই বস্তাটা বিশাল করি চাল। বস্তা বিশাল।
বলছি স্যার, এটা আমাদের দাবি শেষ করে দিন। আমরা অফিসিয়ালি একদম
পালা, খানকির ছেলে কিন্তু পালা। পালা, খানকির ছেলে, চিবিয়ে খেয়ে নেবো তোকে এখন আমি। পালা এখান দিয়ে। চলে যা, মাথা গরম করে নিস না। দেখছিস কি, মারবি? মারবি আমাকে?
আমরা আজকে একটা ব্লকে এসেছিলাম ব্লক ডেপুটেশনের একটা ডেট নিতে। যেহেতু খানাকুল 2 নম্বর ব্লকে আমরা বিরোধী দল তৃণমূল কংগ্রেস, সেহেতু আমরা আজকে বিডিও ম্যাডামের কাছে এসেছিলাম যে আমরা একটা পঞ্চায়েত সমিতি বা ব্লক ডেপুটেশন আমরা দেব। সেই জায়গায় দাঁড়িয়ে ব্লকের থেকে 200 মিটার দূরে, ব্লক থেকে 200 মিটার দূরে আমরা দেখতে পাচ্ছি, গত পরশুদিন আপনারা জানেন যে তৃণমূল কংগ্রেসের একজন নেতৃত্বকে খুন করেছে বিজেপি, গতকালকে তার পোড়ানো হয়েছে। সবে মাত্র সেই রেশ কাটতে না কাটতেই বিজেপি খুন সন্ত্রাস করার পরেও আজকে আমরা দেখছি ব্লক ডেপুটেশনের ডেট নিতে এসে রিলিফে সরকারি চালকে নিয়ে মদ মাংস ফিস্ট করা হচ্ছে এখানে এই ব্লক মোড়ের সামনেটাই। এটা কি ধরনের সংস্কৃতি? খানাকুলে তৃণমূল কংগ্রেসকে খুন করবে, আবার সরকারি চাল সরকারি টাকায় তারা হচ্ছে ফিস্ট করবে। এটা বিডিও ম্যাডামকে বলছি, বিডিএমও সাহেবকে বলছি যে সরকারি চাল নিয়ে কি হবে বিজেপি এই খুন করার পরেও কিভাবে ফিস্ট করতে পারে, মদ মাংসের ফিস্ট করতে পারে? এটা কোন ধরনের সংস্কৃতি? আমরা চাইবো সব হিসাব চাইবো, কোন চাল কোথায় গেছে, কাকে কাকে দেওয়া হয়েছে, কোন কোন পঞ্চায়েতে কত গেছে, নাহলে এই সরকারি চাল কি করে বাইরে বেরিয়ে আসে? এইগুলো তো মানুষের চাল, গরিব মানুষের চাল। এই চাল তো মানুষকে দেওয়ার জন্য, এগুলো কি বিজেপি মদ মাংস করে ফিস্ট করে খাওয়ার জন্য নাকি? কোনো পঞ্চায়েতকে বরাদ্দ দিচ্ছে না, আর দিচ্ছে না। সেইগুলো আমরা আইনত আমরা স্টেপ নেবো। সরকারি চাল নিয়ে কিভাবে তারা ফিস্ট করে মদ মাংস করে খেতে পারে?
জিজ্ঞাসা করতে বললো যে এমএলএ বলে দিয়েছে এখানে করতে। গতবারে যখন করে গেছে নোংরা পরিষ্কার করে দিয়ে যাচ্ছে বলছি, গোটা এরিয়াটা নোংরা করে গেছে। আমি যেগুলো কি করেছিস তোরা?
আজকেও কি ফিস্টটা হচ্ছিল?
আজকেও ফিস্টটা হচ্ছিল।
কাদের ফিস্ট হচ্ছিল এটা?
এই বিজেপির সব ছেলেরা করছিল।
আপনার কাছ থেকে পারমিশন নেয়নি?
না, কোনো রকম পারমিশন নেয়নি।
জোর করে?
হ্যাঁ, জোর করে।
তো আপনি এ করেছিলেন, বারণ করেছিলেন?
আমি বারণ করলাম যে কী হচ্ছে তোদের, বলছে আমাদের ফিস্ট হচ্ছে। আমি কে বলেছে তোকে? বলছে এমএলএ। আমি জাস্ট তার উত্তর দিয়েছি যে এটা এমএলএ সম্পত্তি নয়।
এরকম একটি অভিযোগ সকালে পেয়েছি আমরা, সেই মতো যথাযথ ব্যবস্থা নেওয়া হয়েছে। পুলিশ প্রশাসন গেছিলো এবং আমার ব্লক আধিকারিকরাও গেছে, ইন্সপেক্টর ফুড অ্যান্ড সাপ্লাই থেকে যারা মিড ডে মিল চাল যাদের দায়িত্ব আছে তাদের প্রত্যেকে গেছে এবং আমরা সঠিক স্টেপটা নেবো এবং আমি হায়ার অথরিটিকে জানিয়েওছি বিষয়টি।
বিষয়টা যে চালের বিষয়টা বলা হচ্ছে, ওই চালটা কি সরকারি চাল? আপনাদের কিছু কি পাওয়া গেছে ওখান থেকে?
না, চালটা সরকারি কিনা এই মুহূর্তে বলতে পারছি না।
দেখুন, তৃণমূলের মাথা খারাপ হয়ে গেছে। তৃণমূলের আর কি আছে বলুন? কোনো ব্যক্তি ওখানে তারা বাড়ির যে রেশনে চাল পায় সেই চাল নিয়ে এসে ফিস্ট করছে, আর সেখানে তৃণমূল গিয়ে সেখানে ধরছে। আরে একটা কথা ভাবতে হবে, মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি 5 কেজি করে এক একজনকে মাথা পিছু চাল দিচ্ছে রেশনে। এত চাল দিচ্ছে মানুষ খেতে পাচ্ছে না।
তো তারা বন্ধু বান্ধবরা ফিস্ট করছে ওখানে, ফিস্ট করে তারা ওখানে খাচ্ছে। তো আমি গিয়ে কি ব্লক থেকে গিয়ে বা আমি এমএলএ হিসাবে তাকে বারণ করতে যাব নাকি যে ভাই তুমি ফিস্ট খাও না? তৃণমূল এটা ভুলে গেছে যে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি মাথা পিছু 5 কেজি করে, একটা পরিবারে যদি 10 জন মেম্বার থাকে তার পরিবারে 50 কেজি চালটা এসে পৌঁছায়, এক বস্তা চাল তাকে রেশন দোকান থেকে দিয়ে দেওয়া হয়।
কিন্তু যার জায়গাতে ফিস্ট হচ্ছিল তিনি পরিষ্কার দাবি করছেন যে আপনি জোর করে করাচ্ছেন।
দেখুন, এটা কার ফিস্টি কিভাবে করছে না করছে, যারা যাদের নিজেদের ফিস্টি কেউ যদি করে কার জায়গাতে করছে, আপনি এমএলএ কে এসে প্রশ্ন করলে এমএলএ কি আপনাকে দিয়ে দেবে নাকি প্রশ্ন? এমএলএ এটা প্রশ্ন দিতে পারবে না, উত্তর দিতে পারবে না।
ফিস্টটা আপনাদের নয়।
ফিস্ট সাধারণ পাবলিক করছে, ওখানে যেয়ে দেখুন পাবলিক তো ফিস্ট করতেই পারে, আমি কি বারণ করতে যাবো নাকি? তৃণমূলের নেতারাও চারিদিকে ফিস্ট করে, করতেই পারে। ফিস্ট করাটা সেটা তার নিজস্ব ব্যাপার, কোথায় কে ফিস্ট করবে না করবে এমএলএ কি ঠিক করে দেবে নাকি? এটা।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।